আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখো আমরা আরেকটি পর্বে চলে এসেছি। এখানে এক নম্বর প্রশ্ন বলেছে একান্ন থেকে ষাট এর শ্রেণী ব্যাপ্তি কত? তাহলে দেখো শ্রেণী ব্যাপ্তি আমরা হিসাব করব ঠিক একান্ন থেকে ষাট পর্যন্ত, তার মানে একান্নকে সহ আমরা কাউন্ট করব। তাহলে দেখো একান্ন দিয়ে যদি আমরা শুরু করি, একান্ন, বাহান্ন, এই ফোঁটা চিহ্ন দ্বারা এখন আমরা করছি তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট। তাহলে দেখো মোট কয়টি সংখ্যা হচ্ছে এখানে, যে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। তাহলে এত এর শ্রেণী ব্যাপ্তি হচ্ছে একের উত্তর হচ্ছে খ দশ। আর একবার বলে দিচ্ছি কারণটা, একান্ন থেকে আমরা যে শুরু করলাম ঠিক একান্নকে সহ আমরা কাউন্ট করব এবং ষাটে গিয়ে শেষ হবে। তাহলে এক নং প্রশ্নের উত্তর আমরা পেয়েছি খ দশ। দুই নং প্রশ্নে বলেছে ষাট থেকে সত্তর শ্রেণীর মধ্যবিন্দু কত? মধ্যবিন্দু নির্ণয় করতে এই সংখ্যা দুটি যোগ করে আমরা দুই দ্বারা ভাগ করি, তাহলে আমরা মধ্যবিন্দু পেয়ে যাব। তাহলে ষাট যোগ সত্তর ভাগ দুই, তাহলে ইকুয়েশন করলে আমরা পাচ্ছি উপরে একশো তিরিশ, একশো তিরিশকে দুই দ্বারা ভাগ করলে আসে পঁয়ষট্টি। তাহলে পঁয়ষট্টি অপশনটি হচ্ছে এই দুই নং প্রশ্নের উত্তর। তাহলে দুই নং প্রশ্নের উত্তর আমরা পেয়ে যাচ্ছি গ পঁয়ষট্টি। তিন নং প্রশ্নে বলেছে এক থেকে দশ পর্যন্ত বিজোড় সংখ্যার গড় কত? তাহলে আমরা নির্ণয় করেই দেখতে পারি এক যোগ তিন যোগ পাঁচ যোগ সাত যোগ নয়। তাহলে এখানে কয়টা সংখ্যা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। যেহেতু পাঁচটা সংখ্যা তাহলে আমরা পাঁচ দ্বারা ভাগ করব। তাহলে উপরেরগুলো আমরা যদি যোগ করি তাহলে কত পাই খেয়াল করো, চার নয় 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 আঠারো আর সাথে পঁচিশ, উপরে হচ্ছে আমাদের পঁচিশ, নিচে হচ্ছে পাঁচ, এটাকে ভাগ করলে আমরা পাচ্ছি পাঁচ। তাহলে এই পাঁচ অপশনটি হচ্ছে তিন নং প্রশ্নের উত্তর। তিন নং প্রশ্নের উত্তর তাহলে পাচ্ছি আমরা খ পাঁচ। এখন আমরা চার নং প্রশ্নের সলিউশনে যাই। দেখো চার নং প্রশ্নে বেশ কিছু সংখ্যা দিয়েছে, দেন বলেছে সংখ্যাগুলোর মধ্যক কত। তার মানে প্রথমে আমাদের যে কাজটা করতে হবে যে সংখ্যাগুলো কতটি সংখ্যা আছে এবং সংখ্যাগুলো বিন্যস্তভাবে আছে কিনা। দেখো এখানে সংখ্যা আছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। যেহেতু সাতটি সংখ্যা আছে তাহলে আমাদের খুব সহজ হবে, যেহেতু বিজোড় সংখ্যা আসলে এই জন্য। এবং আমরা এখন দেখব যে বিন্যস্তভাবে তারা আছে কিনা। যদি বিন্যস্তভাবে না থাকে তাহলে আমরা বিন্যস্ত করে নেব। তাহলে দশ, এরপর আছে বারো, তারপর তেরো, তারপরে পনেরো, তারপর ষোলো, তারপর উনিশ, তারপর পঁচিশ, অর্থাৎ এগুলো বিন্যস্তভাবেও আছে। তাহলে আমরা দুই পাশ থেকে যদি একটি একটি করে সংখ্যা বাদ দিই, মাঝখানে যে সংখ্যাটি থাকবে সেটাকে আমরা মধ্যক বলতে পারি, কারণ এখানে সংখ্যাগুলো আছে, যে সংখ্যা আছে সাতটি, তার মানে এটা বিজোড় সংখ্যা, যার কারণে কি দুইটা করে এক দুপাশ থেকে দুইটা করে একটা করে বাদ দিলে আমরা একটা মধ্যক সংখ্যা পেয়ে যাব। দেখো মনে করো আমি প্রথমে বাম পাশ থেকে একটা বাদ দিলাম, এরপর ডান পাশে একটা বাদ দিলাম, বাম পাশে আবার আরেকটি বাদ দিলাম, ডান পাশে আরেকটি বাদ দিলাম, বাম পাশে আবার একটি বাদ দিলাম, ডান পাশে আরেকটি বাদ দিলাম। দিন তাহলে আমরা পাচ্ছি এখানে পনেরো, মাঝখানে একটি সংখ্যা থাকছে, এই সংখ্যাটি হচ্ছে তার মধ্যক। তাহলে চার নং প্রশ্নের উত্তর আসছে গ পনেরো। পাঁচ নং প্রশ্নে বলেছে সংখ্যাবাচক তথ্যসমূহকে কি বলে? আমরা জানি এটা টেক্সট বুকে দেওয়া আছে যে সংখ্যাবাচক তথ্যসমূহকে পরিসংখ্যান বলে। তাহলে পাঁচ নং প্রশ্নের উত্তর হচ্ছে ঘ পরিসংখ্যান। ছয় নং প্রশ্ন বলেছে উপাত্তগুলোর পরিসর কত? তার আগে আমরা একটি উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকটি পড়ে আসি। বলেছে নিচের তথ্যের আলোকে ছয় ও সাত নং প্রশ্নের উত্তর দাও। সপ্তম শ্রেণীর দশজন শিক্ষার্থীর দৈনিক খরচ দেওয়া আছে। কোন শ্রেণীর? সপ্তম শ্রেণীর দশজন শিক্ষার্থীর দৈনিক খরচ টাকায় দেওয়া আছে। দেখো বলেছে এখানে বিশ, বাইশ, পঞ্চাশ, চল্লিশ, বত্রিশ, আটাশ, পঁয়তাল্লিশ, তিরিশ, পঁচিশ, আটচল্লিশ। তাহলে এখানে আমরা পাচ্ছি সবথেকে ছোট সংখ্যা হচ্ছে বিশ এবং সবথেকে বড় সংখ্যা হচ্ছে পঞ্চাশ। তাহলে দেখো ছয় নং প্রশ্নে বলেছে উপাত্তগুলোর পরিসর কত? পরিসর নির্ণয় করতে হলেই আমাদের সর্বোচ্চ সংখ্যা এবং সর্বনিম্ন সংখ্যা প্রয়োজন। তাহলে আমাদের এই নির্ণয় করার সূত্রটি হচ্ছে এরকম যে সর্বোচ্চ সংখ্যা থেকে সর্বনিম্ন সংখ্যা বাদ দিয়ে তার সাথে এক যুক্ত করতে হয়। তাহলে এখানে আমরা পাচ্ছি তিরিশ যোগ এক ইকুয়াল টু একত্রিশ। তাহলে একত্রিশ অপশনটি হচ্ছে এই প্রশ্নের উত্তর। তাহলে ছয় নং প্রশ্নের উত্তর হচ্ছে গ একত্রিশ। সাত নং প্রশ্নে বলেছে উপাত্তগুলোর গড় কত? তাহলে দেখো উপাত্তগুলোর গড় নির্ণয় করতে হলে আমাদের যে কাজটা করতে হবে, এখানে উপাত্তের সংখ্যা কতটি আছে সেটা জানা লাগবে এবং উপাত্তগুলো যোগ করতে হবে। তাহলে আমরা এখন ক্যালকুলেটরে যোগ করে তোমাদের দেখাই। দেখো আমরা আগেই জানি যে সপ্তম শ্রেণীর দশজন শিক্ষার্থী, তার মানে এখানে উপাত্তের সংখ্যা আছে দশটি। এখন আমাদের কাজ যে এগুলো যোগ করে দশ দিয়ে ভাগ করা। তাহলে আমরা আগে এগুলো যোগ করে নিই। বিশ যোগ বাইশ যোগ পঞ্চাশ যোগ চল্লিশ যোগ বত্রিশ যোগ আটাশ যোগ পঁয়তাল্লিশ যোগ তিরিশ যোগ পঁচিশ যোগ আটচল্লিশ। তাহলে ইকুয়াল টু আমরা পাচ্ছি তিনশো চল্লিশ। আর আমাদের সংখ্যা ছিল দশটি। তাহলে আমরা এখন যদি দশ দিয়ে ভাগ করি তাহলে কত আসে দেখি। দশ দিয়ে ভাগ করলে আসছে চৌত্রিশ। তার মানে চৌত্রিশ অপশনটি হচ্ছে এর সঠিক উত্তর। তাহলে উপাত্তগুলোর গড় সাত নং প্রশ্নের উত্তর আমরা পাচ্ছি ঘ চৌত্রিশ। তাহলে এই ছিল আমাদের এই নৈর্ব্যক্তিক নিয়ে আলোচনা। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।